Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা থার্ড summative এক্সাম অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য ক্লাস সেভেনের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখো, মুক্তিবেগ, আনসার হবে eleven point two kilometre per second. Second, কর্কট সংক্রান্তি কোন দিনটিকে বলা হয়? জুন। কলকাতার অক্ষাংশ, আনসার হবে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর, অপশান এ। ফোর্থ, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হলো, সবাই পারবে এটা, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, option B is the right answer. Next one, বায়ু প্রবাহিত হয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে, option C is the right answer. Six, সমুদ্র সমতলে বায়ুর চাপ সেভেন্টি সিক্স সেমি পারদস্তম্ভের সমান। সেভেন নাম্বার, আগ্নেয় পর্বত হলো এটনা। এইট, লোয়েস সমভূমি আমরা জানি বালি সঙ্গে সম্পর্কিত। নাইন্থ, আন্তর্জাতিক নদী হলো, আনসার হবে আন্তর্জাতিক নদী বলা হয় রাইন। আর তোমাদের কোশ্চেন দেয় যে অন্তর্বাহিনী নদী কোনটি, সেক্ষেত্রে আনসারটা হয়ে যাবে লুনি। টেন্থ দেখো, গঙ্গার উপনদী হলো Gandak, option D is the right answer. Next question, মিনামাটার রোগ, সবাই পারবে এটা, পারদ দূষণের ফলে হয়। টুয়েলথ নাম্বার, পশ্চিমবঙ্গের আর্সেনিক প্রবণ জেলাটি হলো, দেখো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এগুলি কিন্তু পশ্চিমবঙ্গের আর্সেনিক প্রবণ জেলা। তাহলে এখানে আনসারটা মুর্শিদাবাদ, মালদা দুটোই কিন্তু রাইট। থার্টিন নাম্বার, মাটি দূষণের কারণ নগরায়ন, কৃষিকাজ, যানবাহন, উপরের সবগুলি, option D is the right answer. কারণ কি নগরায়ন, কৃষিকাজ, যানবাহন সবগুলোই কিন্তু মাটি দূষণের কারণ। ফোরটিন নাম্বার, গঙ্গা নদীর দুই তীরে দেখা যায় কি মাটি? কালো মাটি, বেলে মাটি, পলি মাটি, লাল মাটি, পলি মাটি দেখা যায়। ফিফটিন্থ নাম্বার, আল্পসের সর্বোচ্চ শৃঙ্গ হলো, আনসার হবে ম ব্লাঁ। সিক্সটিন, চার্নোজেম হলো এক প্রকার কি? মাটি, কয়লা, লোহা, ফসল, আনসার হবে মাটি। দুয়ের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট রয়েছে G P S global dash system, positioning system. Next one, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে ড্যাশ কমতে থাকে, আনসার লিখবে বায়ুর চাপ ও উষ্ণতা দুই কমতে থাকে। নেক্সট, তিব্বত মালভূমি ড্যাশ মালভূমি, তিব্বত মালভূমি হলো বৃহত্তম মালভূমি। ফোর্থ, রাষ্ট্রসংঘের মতে প্রতিটি মানুষের প্রতিদিন অন্তত ড্যাশ লিটার শুদ্ধ জলের প্রয়োজন, কুড়ি লিটার শুদ্ধ জলের প্রয়োজন। ফিফথ, উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে নদী উপত্যকা বলে, লিখে নাও।
এবার দেখো একটি ম্যাচ দিয়েছে, বিষুব এটি হবে দিনরাত্রি সমান, বায়ুচাপ মিলিবার এককে দেখানো হয়, দাক্ষিণাত্য মালভূমি এটি একটি লাভা গঠিত মালভূমি, দানিউব এটি হচ্ছে একটি নদীর নাম, আর এলব্রুজ এটা হচ্ছে ককেশাস পর্বত। চার দাগের ফার্স্ট কোশ্চেন, নিরক্ষরেখার মান কত? সবাই পারবে, নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। নেক্সট ওয়ান, কক্ষপথ কি? আনসার লিখবে, পৃথিবী নিজের মেরুরেখার সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে অবস্থান করে ঘুরতে ঘুরতে যে নির্দিষ্ট উপবৃত্তাকার পথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে সেই পরিক্রমণ পথকে পৃথিবীর কক্ষ বা কক্ষপথ বলে। পরের প্রশ্ন, গঙ্গা নদীর উৎস লেখো। আনসার লিখবে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা। নেক্সট ওয়ান, পশ্চিমবঙ্গের কোন জেলাটির অধিকাংশ ব্লক আর্সেনিক দ্বারা ক্ষতিগ্রস্ত? আনসার হবে উত্তর চব্বিশ পরগনা। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর অপসূর অবস্থান কি? আনসার লিখবে, পরিক্রমণ পথে সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সর্বাধিক হয় ফোর্থ জুলাই। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব দাঁড়ায় প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিলোমিটার। ওই দিনকে বলা হয় অপসূর অবস্থান। পরের প্রশ্ন, নদী কি কি কাজ করে?
উচ্চ গতিতে
দেখো নদী তিনটি কাজ করে, সেটা হচ্ছে ফার্স্ট ক্ষয় কাজ লিখবে, তারপর লিখবে বহন কাজ, আর শেষে লিখবে সঞ্চয় কাজ। লিখে নাও, ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ। পরের প্রশ্ন, আর্সেনিক দূষণ বলতে কি বোঝো? আনসার হবে, মাটির অগভীর স্তর থেকে অতিরিক্ত জল অনিয়ন্ত্রিতভাবে তুলে নিলে মাটির নিচে ফাঁকা জায়গা সৃষ্টি হয়, ফলে মাটির স্তরে থাকা নানা রকম আর্সেনিক ও ক্লোরাইড যৌগ বাতাসের সংস্পর্শে এসে বিষাক্ত ধাতব যৌগ পদার্থ আর্সেনিক তৈরি করে, যা নলকূপের জলের সঙ্গে মিশে জল দূষণ ঘটায়। তারপর দেখো, পুনর্রপ্তানি বন্দর কি? এর আনসার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে লিখে নেবে। ফিফথ, স্টেপ তৃণভূমি কি? এটা যেহেতু দু নম্বরের কোশ্চেন, লিখবে যে ইউরোপ মহাদেশের মধ্য পূর্বাঞ্চলে সমুদ্র থেকে বহু দূরে স্টেপ তৃণভূমি অবস্থিত। এখানে মহাদেশীয় চরম ভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। আর স্বাভাবিক উদ্ভিদে দেবে যে এখানকার তৃণগুলির মধ্যে আলফা আলফা, গামা, সাবাদিলা, রায় প্রভৃতি প্রধান। আর বৈশিষ্ট্যতে দেবে যে বৃষ্টিপাত কম বলে এখানে তৃণভূমির সৃষ্টি হয়েছে। সেকেন্ড, এখানে মূলত ছোট ছোট ঘাস ও গুল্মজাতীয় উদ্ভিদ জন্মায়। থার্ড, তবে নদীর ধারে উইলো, এলাম, ম্যাপল প্রভৃতি গাছ জন্মায়। আর ফিফথ, ফোর্থে দেবে যে সরু ও নরম ঘাসের এই তৃণভূমি পশুপালনের জন্য বিখ্যাত।
ছয় দাগের ফার্স্ট কোশ্চেন, সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। আনসার লিখবে, সমচাপ রেখায় বায়ুচাপগুলিকে মিলিবার এককে প্রকাশ করা হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত আর নশো আশি এমবি বা মিলিবার থেকে এক হাজার পঞ্চাশ মিলিবার। সেকেন্ড, সমচাপ রেখায় সাধারণত বায়ুচাপের পরিমাণগুলি সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসেবে দেখানো হয়। থার্ড, সাধারণত স্থলভাগের ওপর সমচাপ রেখাগুলি আঁকাবাঁকাভাবে বিস্তৃত হয় এবং জলভাগের ওপর প্রায় সমান্তরালে বিস্তৃত হয়। সমচাপ রেখাগুলি পরস্পরকে স্পর্শ বা অতিক্রম করে না। ফোর্থ, সমচাপ রেখাগুলি যেখানে পরস্পরের খুব কাছে চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হয়। ঘন সন্নিবিষ্ট সমচাপ রেখার অর্থ হলো বায়ু প্রবাহের গতিবেগের প্রাবল্য। ফিফথ, সমচাপ রেখাগুলি সাধারণত পূর্ব পশ্চিমে বিস্তার লাভ করেছে। সিক্স, নিরক্ষরেখা থেকে ক্রমশ উত্তরে বা দক্ষিণে সমচাপ রেখাগুলির মান বাড়তে থাকে। সেভেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন বায়ুচাপ উত্তর গোলার্ধের স্থলভাগের ওপর দেখা যায়। পরের প্রশ্ন, স্তূপ পর্বত কিভাবে গঠিত হয় লেখো। আনসার লিখবে, অনেক সময় ভূ আলোড়নের ফলে ভূত্বকের শিলাস্তরে ফাটল ও চ্যুতি দেখা দেয়। চ্যুতির ফলে দুটি সমান্তরাল চ্যুতি রেখার মধ্যভাগের ভূমি চাপের ফলে ওপরে উঠে স্তূপ পর্বত গঠিত হয়। একে বলে হোর্স্ট জাতীয় স্তূপ পর্বত। উদাহরণ, মধ্য ভারতের সাতপুরা এই ধরনের স্তূপ পর্বত। সেকেন্ড, দুটি সমান্তরাল চ্যুতি রেখার মধ্যবর্তী ভূমি ওপরে না উঠে খাড়াভাবে বসে গেলে এই ওই অবনতি অংশের দুই পাশে যে দুটি উচ্চভূমির সৃষ্টি হয় সে দুটিও স্তূপ পর্বত। উদাহরণ, ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট এই ধরনের দুটি স্তূপ পর্বত। ডায়াগ্রাম দিতে চাইলে তোমরা এখান থেকে ডায়াগ্রামটা দিতে পারো। পরের প্রশ্ন, মাটি দূষণ প্রতিরোধের উপায় লেখো। আনসার লিখবে, ময়লা ফেলার নির্দিষ্ট স্থান নির্ধারণ প্রয়োজন। সেকেন্ড, কঠিন বর্জ্য পদার্থের দ্বারা জমি ভরাট করা উচিত এবং এই জমির ওপর মাটির আস্তরণ দিয়ে ওই সঞ্চিত আবর্জনাকে আবদ্ধ রাখা প্রয়োজন। থার্ড, বর্জ্য পদার্থগুলিকে ভস্মীভূত করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। ফোর্থ, কাগজ, বোর্ড, প্লাস্টিক, ধাতুচূর্ণ, কাঁচ প্রভৃতির পরিবর্তনের মাধ্যমেও ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। ফিফথ, প্লাস্টিকের পরিবর্ত দ্রব্য হিসেবে চট ও কাগজের ব্যাগ ব্যবহার করলে ভূমি দূষণ নিয়ন্ত্রিত হয়। সিক্স, স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবহার করলে ভূমি দূষণ নিয়ন্ত্রণ করা যায়। সেভেন, কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। এইট, বাগানের রাস্তার ধারে কৃষি জমির চারপাশে বেশি করে গাছ লাগাতে হবে। পরের প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের অবস্থান লেখো। আনসার লিখবে, রুর শিল্পাঞ্চলটি জার্মানির উত্তর পশ্চিম রুর, রাইন ও লিপে নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। সমগ্র অঞ্চলটি একান্ন ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং ছয় ডিগ্রি থেকে আট ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। সামগ্রিকভাবে অঞ্চলটি প্রায় চার হাজার ছশো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গড়ে উঠেছে। এখান থেকে অতটা লিখলেই হবে।
নেক্সট কোশ্চেন, পোল্ডার ভূমি কি? আনসার লিখবে, নেদারল্যান্ড কথার অর্থ নিচু ভূমি। অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডার্জি উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রের জল অপসারণ করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকেই নেদারল্যান্ডের ডাচ ভাষায় পোল্ডারল্যান্ড বা পোল্ডার ভূমি বলে। সাতের দাগের ফার্স্ট কোশ্চেন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। এটা যেহেতু তোমাদের বড় কোশ্চেন তাই একটু বেশি করে লিখতে হবে, পয়েন্ট দিয়ে দিয়ে লিখবে। ফার্স্ট দেখো, একই অক্ষাংশযুক্ত রেখাগুলিকে অক্ষরেখা বলে। অক্ষরেখা বা সমাক্ষরেখার বৈশিষ্ট্যগুলি হলো, ফার্স্ট, পূর্ব পশ্চিম বেষ্টন, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত। দুই, আকৃতিতে অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। তিন, মান, অক্ষরেখার সর্বনিম্ন মান জিরো ডিগ্রি এবং সর্বোচ্চ মান নাইনটি ডিগ্রি। ফোর্থ, সংখ্যা, নিরক্ষরেখার উভয় দিকে এক ডিগ্রি অন্তর এইটি নাইনটি অক্ষরেখা কল্পনা করা হয়েছে। নিরক্ষরেখা সহ দুটি গোলার্ধে মোট অক্ষরেখার সংখ্যা ওয়ান সেভেন্টি নাইন বা রেখা বা zero degree plus eighty nine plus eighty nine, এইভাবেও তোমরা লিখতে পারো। প্রকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকটি দ্রাঘিমা রেখাকে সমকোণে ছেদ করে। সিক্স, সমান্তরাল অবস্থান, প্রত্যেকটি অক্ষরেখা নিরক্ষরেখার সমান্তরালে অবস্থিত, সেই জন্য এই একই অক্ষরেখায় অবস্থিত যে কোনো স্থান থেকে নিরক্ষরেখার দূরত্ব সর্বদা সমান থাকে। এবার দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যও দিতে হবে। দ্রাঘিমা রেখাও এখানে দেখো অনেকগুলি দিয়েছে, পয়েন্ট নটা পয়েন্ট দিয়েছে, এখান থেকেও তোমরা পাঁচটা বা চারটে করতে পারো। বিস্তার, দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীকে উত্তর দক্ষিণে বেষ্টন করে আছে। সেকেন্ড, আকৃতি ও দৈর্ঘ্য, প্রত্যেকটি দ্রাঘিমা রেখা অর্ধবৃত্ত এবং দৈর্ঘ্য সমান। থার্ড, মান, দ্রাঘিমা রেখাগুলির মান মূল মধ্যরেখার রেখার পূর্ব পশ্চিমে ক্রমশ বৃদ্ধি পায়। দ্রাঘিমা রেখার সর্বনিম্ন মান জিরো ডিগ্রি, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান ওয়ান এইট্টি ডিগ্রি। ফোর্থ, কৌণিক যোগফল, প্রতিটি দ্রাঘিমার কৌণিক যোগফল ওয়ান এইট্টি ডিগ্রি। ফিফথ, প্রকৃতি, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, দুই মেরুবিন্দুতে এগুলি মিলিত হয়েছে। তাহলে অক্ষরেখা পাঁচটা বৈশিষ্ট্য আর দ্রাঘিমা রেখার পাঁচটি বৈশিষ্ট্য তোমরা দেবে। পরের কোশ্চেন, মানুষের জীবনে নদীর প্রভাব লেখো। ফার্স্ট সেটের আনসারটা আমরা পেয়েছি যদিও, তবু বলে দিচ্ছি আর একবার। জনজীবনে নদীর গুরুত্বপূর্ণ প্রভাবগুলি নিম্নলিখিত বিষয়গুলির নিরিখে আলোচনা করা যায়। ফার্স্ট, নদীর জল পানীয় জলের উৎস হিসেবে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। সেকেন্ড, নদীর দুতীরে পলি সমৃদ্ধ উর্বর মাটিতে প্রচুর পরিমাণে খাদ্য ফসল উৎপাদিত হয়। থার্ড, শিল্পক্ষেত্রে পণ্য উৎপাদনের জন্য নদ নদী থেকে বিপুল পরিমাণে কাঁচামাল হিসেবে জল সংগৃহীত হয়। ফোর্থ, নদী থেকে অনেক দূরে অবস্থিত স্থানের তুলনায় তীরবর্তী অঞ্চলের জলবায়ু সমভাবাপন্ন। ফিফথ, ভূপৃষ্ঠে জলচক্র অব্যাহত রাখতে নদ নদী জলের প্রধান উৎসরূপে কাজ করে। সিক্স, নদীপথগুলি অধিকাংশ ক্ষেত্রে পরিবহনের ও অভ্যন্তরীণ বাণিজ্যের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। সেভেন, দেশের জলসেচ ব্যবস্থা। এইট, সামগ্রিক জলবিদ্যুৎ উৎপাদন। নাইন্থ, মৎস্য শিকার। টেন্থ, পর্যটন। ইলেভেন, জল নিকাশি ব্যবস্থা প্রভৃতির ক্ষেত্রেও নদ নদীর ভূমিকা গুরুত্বপূর্ণ।
পরের প্রশ্ন, চিত্রসহ পর্বত ও মালভূমি তিনটি করে বৈশিষ্ট্য লেখো। ফার্স্ট পর্বতের বৈশিষ্ট্যতে লিখবে যে পর্বতের উচ্চতা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে নশো মিটারেরও বেশি হয়। সেকেন্ড, পর্বতের শিলাগঠিত বা পাথুরে ভূমি অত্যন্ত এবড়োখেবড়ো বা অসমান হয়। থার্ড, পার্বত্য ভূমি বিরাট এলাকা জুড়ে অবস্থান করে এবং আশেপাশের অঞ্চলের চেয়ে খুব উঁচু হয়। আর মালভূমির বৈশিষ্ট্যতে লিখবে যে ফার্স্ট, মালভূমির গড় উচ্চতা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো থেকে ছশো মিটার হলেও কোনো কোনো মালভূমির উচ্চতার চেয়ে বেশ বেশি। সেকেন্ড, মালভূমির উপরিভাগ কিছুটা তরঙ্গায়িত বা প্রায় সমতল। থার্ড, মালভূমি দেখতে অনেকটা টেবিলের মতো, অর্থাৎ ওয়ের ওপরটা প্রায় সমতল এবং চারিদিকে খাড়া ঢালযুক্ত হয়। পরের কোশ্চেন দেখো, ইউরোপ মহাদেশের তুন্দ্রা জলবায়ু ও তুন্দ্রা উদ্ভিদ এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্পর্কে লেখো। ইউরোপ মহাদেশের তুন্দ্রা জলবায়ু ও তুন্দ্রা উদ্ভিদ ফার্স্ট আমরা দেখে নেব। আনসার লিখবে, ইউরোপের উত্তরাংশে নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড ও রাশিয়ার উত্তরাংশে বিস্তীর্ণ এলাকায় প্রায় সারা বছর তীব্র শীতল আবহাওয়া ও তুষারপাতের কারণে ভূমি নয় থেকে দশ মাস বরফাবৃত থাকে। গ্রীষ্মকালে যখন দুই থেকে তিন মাস ভূমি বরফমুক্ত থাকে তখন মস, লিচেন ইত্যাদি নানা ধরনের ছোট ছোট ফুলের গাছ জন্মায়। তারপর কি চেয়েছে? ভূমধ্যসাগরীয় জলবায়ু ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ লিখবে, ইউরোপের দক্ষিণাংশে ইতালি, স্পেন, ফ্রান্স, গ্রিস প্রভৃতি দেশের ভূমধ্যসাগরীয় উপকূল অঞ্চলে এই জলবায়ু দেখা যায়। এখানে শীতকালে বৃষ্টিপাত হয়। জলপাই, ডুমুর, কর্ক, ওক, সিডার প্রভৃতি গাছ দেখা যায়। আঙুর ও কমলালেবু এখানে প্রচুর পরিমাণে জন্মায়। গ্রীষ্মকালীন উষ্ণতা একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালীন উষ্ণতা পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাতের পরিমাণ চল্লিশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে আজকে দেখো থার্ড summative অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.